Appropriate Preposition 12তম ক্লাসে সকলকে স্বাগত। আর বরাবরের মতো আজকের ক্লাসে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে 10টি Appropriate Preposition। যাদের preposition পড়তে একদম অনীহা, ঠিক তাদের জন্যই কিন্তু আমি আমার এই সিরিজটা তৈরি করছি, অনেক কষ্ট করে তৈরি করছি। সো তোমাদের দায়িত্ব হবে, যারা তোমরা এগুলো দেখছো, তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, ঠিক আছে? আমি চাই সকলেই এই ফ্রি ক্লাসগুলো থেকে ট্রিমেন্ডাসলি বেনিফিটেড হোক, ঠিক আছে? তাহলে আসা শুরু করি আজকে ক্লাসটা। প্রথমেই আমরা যে শব্দটা পাবো সেটা হলো ইনভলভ। ওকে, ইনভলভ পরে কি বসে? ইন বসে। ইনভলভ ইন, ইনভলভ ইন মানে হচ্ছে তোমার কোনো কিছুতে সম্পৃক্ত হওয়া, জড়িত থাকা, ঠিক আছে? দেখো কি বলছে, my father did not involve in the murder, আমার বাবা মার্ডারে বা খুনে জড়িত ছিল না। এরপরে বলছে দেখো ইনসিস্ট অন, ইনসিস্টের পরে অলওয়েজ কি বসে? অন বসে। ইনসিস্ট অন মানে কোনো বিষয়ে জেদ করা। She insisted on his going there, on his going there অর্থাৎ সে তার সেখানে যাওয়া নিয়ে জেদ করলো, ঠিক আছে? এটা অর্থাৎ ইরেসপেক্টিভ অফ, নির্বিশেষে। আমরা বলি না জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এই যে নির্বিশেষের ইংলিশটা হচ্ছে তোমার ইরেসপেক্টিভ অফ। ওকে, যেমন all men are equal irrespective of caste and creeds, ঠিক আছে না? যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষই কি সমান। ওকে, এরপর বলছে জেলাস অফ, জেলাস অফ মানে ঈর্ষা পরায়ণ। I am not jealous of my friend success, আমি আমার বন্ধুদের সফলতায় কি ঈর্ষা পরায়ণ নয়। জিয়ার অ্যাট, জিয়ার মানে তোমার হলো এটাও ঈর্ষা পরায়ণ। So we should not jeer at the deplorable man, অর্থাৎ শোচনীয় লোকটির দেখে তাকে দেখে আমরা ঈর্ষা পরায়ণ হওয়া উচিত না। জেস্ট অ্যাট, জেস্ট অ্যাট মানে হলো তোমার হলো ঠাট্টা করা। So why are you jesting at me, তুমি কেন আমাকে ঠাট্টা করছো, ঠিক আছে? জাজ বাই, এটা খুব প্রচলিত একটা সেন্টেন্স, আমরা খুব ব্যবহার করি যে we should not জাজ book by its cover, we should not জাজ বুক বাই ইটস কভার। আমাদের একটা বইয়ের কাভার দেখে বইটাকে মূল্যায়ন করা উচিত না। জাম্প ইনটু, জাম্প ইনটু মানে লাফ দেওয়া, অর্থাৎ কোনো কিছুতে লাফ দিয়ে ওঠা, এরকম অর্থে ব্যবহার করা হয়েছে। The woman jumped into the car, অর্থাৎ নারীটি গাড়ির ভিতরে লম্ফ দিয়ে বা লাফ দিয়ে উঠলো। এরপর বলছে জাস্টিফিকেশন ফর মানে সমর্থন, জাস্টিফিকেশন ফর মানে সমর্থন থাকা। There is no justification for his opinion, অর্থাৎ তার মতামতের কোনো সমর্থন ছিল না বা সমর্থন নেই। কিপ ফ্রম, কোনো কিছু করা থেকে বিরত রাখা। কিপ ফ্রম, কোনো কিছু করা থেকে বিরত রাখা। যেমন his parents try to keep him from bad companies, তার বাবা মা তাকে খারাপ সঙ্গ থেকে দূরে রাখার চেষ্টা করলো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের 12তম পার্ট। দেখা হবে তোমাদের নেক্সট ক্লাসে 13তম পার্টে। টিল then সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই।